আচ্ছা, আমি তো লাইভ অন করে দিয়েছি, কিন্তু তোমাকে কিভাবে আনবো সেটাই তো বুঝলাম না। আর তুমি ইউটিউবে গিয়ে দেখো তো, মানে তোমার কি ভয়েস শোনা যায় কিনা। না, ও নতুন না, মানে তুমি লাইভে যাও একটু, আমার লাইভে যাও। কি শোনা যায়? হুম। দেখো তো শোনা যায় আমার কথা লাইভে? লাইভে শোনা যায়? তোমার কথাও শোনা যায়? তো এখন আমি তো গেমে ঢুকতে এই না, তুমি মানে তো এখানে আমরা গেমে ঢুকতে পারবো না, কারণ আমি মানে ইয়া করে মানে গেমের এটা অন করতে পারবো না। দুইজন যদি দুইজন যদি মানে কথা বলি তাহলে গেমে ঢুকতে পারবো না। বলে দাও সকলকে, বলে দাও সকলকে লাইক করতে বলে দাও। লাইভে আছে না বলো, মানে গেমের মধ্যে ঢুকতে পারবো না, কারণ আমি একটা সেটিং অন করলে কিন্তু আমার মানে স্ক্রিন ভিডিও সেটিং অন করতে পারবো। হ্যাঁ, ঠিক আছে। সকলে লাইক করো। একজন লাইক করে দাও, তুমি লাইক করেছ নাকি? আচ্ছা, তুমি তো ভালো ইংরেজি পড়তে পারো, একটু ইংরেজি পড়ো তো, আমি তো পারি না। হ্যাঁ, মানে লাই এখানে দেখো ওরা লিখেছে, মানে এই যে নাম দেখো ওখানে কে কিভাবে লিখেছে দেখো, এর নামটা কি একটু পড়ো তো। হুম। প্রান্তিক। আচ্ছা, প্রান্টিক্স, লে প্রান্টিক্স। হ্যাঁ, তুমি একটু বলে দিও, কারণ আমি তো ইংরেজি পড়তে পারি না, একবারে গাধা। হুম, তোমরা সকলে স্ক্রিন ডাবল ট্যাপ দিয়ে লাইক করে দাও, আর সকলে কমেন্ট করো, সকলের কমেন্টের আজকে রিপ্লাই হবে, ঠিক আছে? হ্যাঁ, বুঝলাম না। কার সাথে কথা বলতেছো? গেম চলবে? কার?
হুম হুম। গেম চলবে কীভাবে? আমি তো গেম দেখাতে পারব না। আচ্ছা দাঁড়াও, এই লাইভটা বাদ দিই।